Hello friends, welcome to my channel child educare. তো আজকে দেখো আমি অষ্টম শ্রেণীর ভূগোলের ক্লাস করাবো। তো তৃতীয় চ্যাপ্টার শিলা পড়াচ্ছিলাম, তো আজকে দেখো শিলা চ্যাপ্টারটা শেষ করব। সেখানে শিলা গঠনকারী বিভিন্ন খনিজ সম্পর্কে আজকে আমরা পড়ব। তো দেখো শুরু করব। আর আগে বলে রাখি, আমার পড়ানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। তো চলো শুরু করি।
শিলা গঠনকারী খনিজ। শিলা গঠনকারী খনিজ কেন বলছে? যে কি না শিলারা বিভিন্ন খনিজ দিয়ে যেহেতু গঠিত হয় সেই জন্য এখানে বলছে কি না শিলা গঠনকারী খনিজ। শিলা মধ্যস্থ কেলাসিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি বিশিষ্ট নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত মৌলিক বা যৌগিক পদার্থ হলো কি খনিজ। তাহলে খনিজ কি? খনিজ হচ্ছে শিলা মধ্যস্থিত অর্থাৎ শিলার মধ্যে থাকা কেলাসিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি বিশিষ্ট নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত মৌলিক বা যৌগিক পদার্থই হচ্ছে কি খনিজ। এর নিজস্ব আকার অর্থাৎ খনিজের নিজস্ব আকার, বর্ণ, কাঠিন্য, গঠন দেখা যায়। খনিজ একটি নির্দিষ্ট মৌলিক পদার্থ হতে পারে, যেমন হিরে, যা হলো কার্বনের রূপ। তাহলে খনিজ কখনো কখনো কি হতে পারে? নির্দিষ্ট মৌলিক পদার্থ হতে পারে। আবার খনিজ অনেক মৌলিক পদার্থ দিয়ে গঠিত কোনো যৌগিক পদার্থ হতে পারে, যেমন কি গোলাপি রঙের orthoclase feldspar potassium, aluminium, silicon আর অক্সিজেন দিয়ে গঠিত, অর্থাৎ এতগুলো মৌলিক পদার্থ দিয়ে গঠিত একটি যৌগিক পদার্থ হচ্ছে অর্থোক্লেজ ফেলস্পার। প্রকৃতির বেশিরভাগ শিলা গঠনকারী খনিজ সিলিকন, অক্সিজেন, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম এই আটটা মৌল দিয়ে গঠিত। তাহলে শিলা গঠনকারী আটটি মৌল কী কী? অক্সিজেন, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম আর পটাশিয়াম। এইখান থেকে কিন্তু দেখো তোমাদের লাইন থেকে, প্রত্যেকটা লাইন থেকেই কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে এবং এগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা পড়ে মুখস্থ করবে, কেমন? এবার দেখো বলছে কয়েকটি গুরুত্বপূর্ণ খনিজের সংক্ষিপ্ত পরিচয়। কতগুলো প্রকৃতিতে যে খনিজগুলি রয়েছে তাদের মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ খনিজের সংক্ষিপ্ত পরিচয় এখানে দিয়েছে। যেমন দেখো একটা হচ্ছে কোয়ার্টজ, ফেলস্পার, অভ্র, জিপসাম। কোয়ার্টজ কী বলছে? খুব কঠিন, মূলত সাদা, ষড়ভুজাকৃতির কেলাস আকার। তাহলে কোয়ার্টজ খনিজটা কীরকম? এই যে এটা হচ্ছে কোয়ার্টজ, কোয়ার্টজ খনিজটা কীরকম দেখতে হচ্ছে? কঠিন আর সাদা, আর আকারটা কীরকম? ষড়ভুজাকৃতি আর কেলাস আকার। গ্রানাইট ও ব্যাসল্ট শিলার মূল উপাদান। তাহলে গ্রানাইট আর ব্যাসল্ট শিলার মূল উপাদান কি? এই কোয়ার্টজ খনিজটা ওই শিলা দুটোতে থাকে। কোয়ার্টজ কোয়ার্টজ থাকায় এই শিলাগুলো বেশ ক্ষয় প্রতিরোধী হয়, অর্থাৎ মানে ক্ষয়কে প্রতিরোধ করতে পারে কোয়ার্টজ থাকায়। গয়না তৈরি, কাঁচ আর পাথর কাটতে কোয়ার্টজ ব্যবহৃত হয়। তাহলে কোন কোন কাজে কোয়ার্টজ ব্যবহৃত হয়? গয়না তৈরি, কাঁচ আর পাথর কাটতে। ফেলস্পার, সাদা বা গোলাপি রঙের ফেলস্পার গ্রানাইট ও ব্যাসল্টের অন্যতম প্রধান উপাদান। আর গ্রানাইট আর ব্যাসল্ট শিলাতে আবার কোন খনিজ থাকে? ফেলস্পারও কিন্তু থাকে। সাদা রঙের প্ল্যাজিওক্লেজ ফেলস্পারের মূল রাসায়নিক উপাদান সোডিয়াম। তাহলে যে সাদা রঙের প্ল্যাজিওক্লেজ ফেলস্পার আছে তার আবার মূল রাসায়নিক উপাদান কি? সোডিয়াম। আর গোলাপি অর্থোক্লেজ ফেলস্পারের মূল উপাদান পটাশিয়াম। তাহলে ফেলস্পার আবার দুই রকমের আছে, ঠিক আছে? তো দু রকম ফেলস্পারের আবার রাসায়নিক উপাদানগুলোও কিন্তু বিভিন্ন রকম। সেরামিক শিল্প, কাঁচ তৈরিতে ফেলস্পার ব্যবহৃত হয়। এবার দেখো অভ্র, এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা লাইনে দেখো প্রশ্ন আমি বারবার করে বলছি। গয়নায় তৈরি কাঁচ আর পাথর কাটতে কী ব্যবহার করা হয়? কোয়ার্টজ ব্যবহার করা হয়। আর সিরামিক শিল্প কাঁচ তৈরিতে ফেলস্পার ব্যবহার, কাঁচ তৈরি করতে ফেলস্পার ব্যবহৃত হয়, আর কাঁচ কাটতে কিন্তু কোয়ার্টজ ব্যবহৃত হয়। তাই প্রত্যেকটা লাইন কিন্তু তোমরা বারবার বলছি খুঁটিয়ে খুঁটিয়ে অবশ্যই পড়বে। নেক্সট দেখো অভ্র, চকচকে মসৃণ পাতলা এবং ভঙ্গুর প্রকৃতির। অভ্র তোমরা সবাই দেখেছো। অভ্র সাদাটে স্বচ্ছ মাস্কোভাইট অথবা কালো রঙের বায়োটাইট জাতীয় হতে পারে। তাহলে অভ্র কিন্তু দুই রকম, একটা হচ্ছে অভ্র সাদাটে স্বচ্ছ যেটা মাস্কোভাইট, আর একটা কালো রঙের হয় যেটা হচ্ছে বায়োটাইট। এর উপস্থিতিতে গ্রানাইট চিকচিক করে। তাহলে গ্রানাইট কেন চিকচিক করে? গ্রানাইটের মধ্যে অভ্র থাকে বলে। অভ্র তাপ ও বিদ্যুতের কুপরিবাহী, বৈদ্যুতিক সরঞ্জাম, প্রতিমার সাজ, রং তৈরিতে অভ্র ব্যবহৃত হয়। জিপসাম বেশ নরম হালকা হলুদ রঙের খনিজ। জিপসাম জিপসাম ক্যালসিয়াম সালফেটের জলযুক্ত কেলাস। সিমেন্ট শিল্প, সার তৈরি, নির্মাণ কার্যে ব্যবহৃত হয় জিপসাম। তাহলে বোঝা গেল যে এই খনিজ কটা একদম পুরো মুখস্থ করবে যে খনিজগুলোর গঠন কীরকম, খনিজগুলো কয় প্রকার, তাদের মূল উপাদান, কোন কোন শিলায় এই খনিজগুলি ব্যবহৃত হয় এবং শিলা খনিজগুলির ব্যবহার কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়। এবার দেখো বলছে জানার বিষয়টা দেখো, খনিজের কাঠিন্যের পরিমাপের স্কেল হলো মোহ স্কেল। তাহলে খনিজের একটা কাঠিন্য থাকে, তা সেই কাঠিন্যটা পরিমাপ করা হয় যে স্কেলের সাহায্যে, সেই স্কেলটার নাম হচ্ছে কি মোহ স্কেল। এই সূচক মাত্রা থাকে এক থেকে দশ। এই স্কেল অনুসারে সর্বনিম্ন কাঠিন্যের খনিজ হলো ট্যাল্ক। ট্যাল্ক যেটা হয়, যেটা থেকে পাউডার তৈরি হয়, আমরা যে পাউডার মাখি না গায়ে, তা সেই পাউডারটা তৈরি হয় কি এই ট্যাল্ক থেকে, একদম মসৃণ, যার কাঠিন্য মাত্রা এক, অর্থাৎ একদম ভঙ্গুর, হাতে দিলে তোমার একদম ভেঙে যাবে, এত নরম। সেই জন্য এটাকে বলছে সর্বনিম্ন কাঠিন্যযুক্ত খনিজ ট্যাল্ক। তার তার হচ্ছে কাঠিন্য কত এক, আর সর্বোচ্চ কাঠিন্যের খনিজ হলো হিরে, একদম শক্ত, যেটার কাঠিন্য মাত্রা হলো কত দশ। বোঝা গেল? এবার দেখো বলছে খনিজের প্রভাব, অর্থাৎ খনিজের যে মানে খনিজ যে প্রভাব বিস্তার করে, কোন কোন ক্ষেত্রে খনিজের প্রভাব আছে। প্রকৃতিতে খনিজের প্রভাব খুব স্পষ্ট। লোহা অথবা বক্সাইট সমৃদ্ধ ভূমির উপরিস্তর বেশ শক্ত লাল রঙের হয়। যেখানে লোহা আর বক্সাইট রয়েছে যে সমস্ত ভূমির উপর, তাদের উপরটা কী হয় শক্ত আর লাল রঙের হয়। আবার জিপসামযুক্ত ভূমি নরম হালকা হলুদ রঙের হয়। যেখানে যেখানে জিপসাম আছে সেখানকার ভূমি হয় নরম আর হালকা হলুদ রঙের। নরম ক্যালসাইট খনিজে থাকলে তা চুনাপাথরের সৃষ্টি করে এবং যথেষ্ট ক্ষয়প্রবণ হয়। খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাস যেখানে পাওয়া যায় সেই অঞ্চল যথেষ্ট নরম সছিদ্র প্রবেশ্য পাললিক শিলা দ্বারা তৈরি হয়ে থাকে। তাহলে যেখানে যেখানে খনিজ তেল বা প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় সেগুলো সাধারণত কোথায় পাওয়া যায়? মাটির তলায় পাওয়া যায়। তা সেই সমস্ত অঞ্চলগুলো কী হয় যথেষ্ট নরম হয়, সছিদ্র আর প্রবেশ্য পাললিক শিলা দ্বারা তৈরি হয়। কারণ পাললিক শিলাতে খনিজ তেল পাওয়া যায়, আমরা এর আগের দিন পড়েছি। অতিরিক্ত খনিজযুক্ত মাটির, অর্থাৎ যেখানে লোহা অ্যালুমিনিয়াম অক্সাইড যুক্ত ল্যাটেরাইট মাটি ও লাল মাটি, এই মাটিকে বলছে যে উর্বরতা কম, ফলে চাষবাস এখানে ভালো হয় না।
ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলের বিভিন্ন খনিজ সম্পদ যেমন লোহা, তামা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, ডলোমাইট, অভ্র প্রভৃতি প্রচুর পরিমাণে পাওয়া যায় বলে একে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলা হয়? ছোটনাগপুর মালভূমিকে। কেন না এখানে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ যেমন দেখো লোহা, তামা, বক্সাইট, ম্যাঙ্গানিজ এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেই জন্য একে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। ছোটনাগপুর মালভূমির মানুষের প্রধান জীবিকা হলো খনিজ সম্পদ উত্তোলন এবং খনিভিত্তিক শিল্প। কারণ এখানে যেহেতু খনিজ সম্পদই বেশি পাওয়া যায় সেজন্য এখানকার মানুষের প্রধান জীবিকাই কি খনিজ সম্পদ উত্তোলন করা এবং খনিভিত্তিক বিভিন্ন শিল্প এখানে গড়ে উঠেছে। আচ্ছা, এবার দেখো শিলা থেকে কিভাবে মাটি সৃষ্টি হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পুরোটা মুখস্থ করে নেবে। আদি আদি শিলার ওপর শিলাচূর্ণ ও জৈব পদার্থের মিশ্রিত পাতলা আবরণ হলো কি মাটি, জীবকুলের আবাসস্থল। তাহলে মাটিটা কি না আদি শিলার ওপর কি হয়, শিলাচূর্ণ হয় প্রথমে, তার আর কি হয় জৈব পদার্থ, বিভিন্ন ধরনের জৈব পদার্থ মিশ্রিত হয়ে একটা পাতলা আবরণ তৈরি করে, যেটা হলো মাটি, যেটা কিনা জীবকুলের আবাসস্থল, অর্থাৎ যার উপরে জীবকুল বসবাস করে। বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, বৃষ্টিপাত, সমুদ্র তরঙ্গ, হিমবাহ দ্বারা বহুদিন ধরে শিলা শিলা গঠনকারী খনিজগুলো ক্ষয় হয়ে সূক্ষ্ম শিথিল শিলাচূর্ণরূপে অবস্থান করে। তাহলে আমরা কি জানি যে শিলার মধ্যে বিভিন্ন ধরনের খনিজ অবস্থান করে, তাই তো? আর বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, বৃষ্টিপাত এগুলির দ্বারা কি হয়, বহুদিন ধরে একটা শিলা ক্ষয় পেতে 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 যখন একদম ক্ষয়ে যায় তখন সেই শিলা শিলা গঠনকারী খনিজগুলো ক্ষয় হয়ে কিন্তু কি হয় সূক্ষ্ম শিথিল শিলাচূর্ণরূপে ওই জায়গাটায় অবস্থান করে। এই শিলাচূর্ণটাকে বলা হয় কি রেগোলিথ। তাহলে রেগোলিথ কি বোঝা গেল? পরে আবার এই রেগোলিথের সাথে যখন জল, বায়ু, জৈব পদার্থ প্রভৃতি মিশে তখন মাটির সৃষ্টি হয়। তাহলে প্রথমে কিন্তু রেগোলিথ সৃষ্টি হচ্ছে শিলা শিলা গঠনকারী খনিজগুলো ক্ষয় হয়ে গিয়ে, এই রেগোলিথের সাথে আবার যখন জল, বায়ু, জৈব পদার্থ মিশে যাচ্ছে তখন সৃষ্টি হচ্ছে কি মাটি। মাটির চরিত্র অনেক ক্ষেত্রে তার নিচের পৃষ্ঠ বা আদি শিলার উপর নির্ভর করে। যেমন দেখো সাধারণত ব্যাসল্ট শিলায় কৃষ্ণ মৃত্তিকা, গ্রানাইট শিলায় লোহিত মৃত্তিকা আর বেলে পাথরে বেলে মাটি তৈরি হয়। তাহলে ব্যাসল্ট শিলাটা হচ্ছে আদিশিলা, সেই আদিশিলার উপরে কি তৈরি হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, আর গ্রানাইট শিলায় তৈরি হচ্ছে কি লোহ লোহিত মৃত্তিকা, আর বেলে পাথরে হচ্ছে বেলে মাটি। বোঝা গেল? এবার দেখো এখানে ছবি দিয়েছে, এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, এটা লৌহ লোহিত মৃত্তিকার, এটা হচ্ছে বেলে মাটি। এবার এখানে বলেছে ঠিকঠাক মিলিয়ে ফেলো, চুনা পাথরের সাথে কোনটা মিলবে, বেলে পাথরের সাথে কোনটা, এগুলো তোমরা নিজেরা বাড়িতে করে নেবে। তো এখানে আমাদের খনিজ চ্যাপ্টারটা শেষ হলো। তো দেখো এবার এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে আমি তোমাদের লিখে দিয়েছি, দেখে নাও। নাম্বার নাম্বার ওয়ান, খনিজ কি? শিলা মধ্যস্থ কেলাসিত নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি বিশিষ্ট নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত মৌলিক বা যৌগিক পদার্থ হলো খনিজ, যেমন কি জিপসাম, কোয়ার্টজ, ফেলসপার প্রভৃতি। দুই, খনিজের বৈশিষ্ট্যগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খনিজের বৈশিষ্ট্যগুলি হলো খনিজের নিজস্ব আকার, বর্ণ, কাঠিন্য, গঠন দেখা যায়। এটি একটি নির্দিষ্ট মৌলিক পদার্থ হতে পারে, যেমন হিরে, যা হলো কার্বনের রূপভেদ। খনিজ অনেক মৌলিক পদার্থ দিয়ে গঠিত যৌগিক পদার্থ হতে পারে, যেমন গোলাপি রঙের orthoclase feldspar potassium, aluminium, silicon আর অক্সিজেন দিয়ে গঠিত।
নাম্বার ফোর দেখো, প্রকৃতির বেশিরভাগ শিলা গঠনকারী খনিজ আটটি মৌল দিয়ে গঠিত হয়। এই গেল শিলা এই সরি খনিজের বৈশিষ্ট্য। নাম্বার থ্রি কোশ্চেন দেখো, গ্রানাইট ও ব্যাসল্ট শিলার মূল উপাদান কোনটি? কোয়ার্টজ। সিমেন্ট শিল্প, সার তৈরি, নির্মাণ কার্যে কোন খনিজ ব্যবহৃত হয়? জিপসাম। খনিজের কাঠিন্যের পরিমাপের স্কেলের নাম কি? মোহ স্কেল। সর্বোচ্চ ও সর্বনিম্ন কাঠিন্যের খনিজ কোনটি? সর্বনিম্ন কাঠিন্য হচ্ছে ট্যাল্ক আর সর্বোচ্চ কঠিন কাঠিন্য হচ্ছে হিরে। এই ব্র্যাকেটে এদের কাঠিন্যের পরিমাণগুলো দেওয়া রয়েছে। নাম্বার সাত দেখো, কোন জায়গাকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ও কেন বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে প্রশ্নটা। দেখো, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে বিভিন্ন খনিজ সম্পদ যেমন লোহা, তামা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, ডলোমাইট, অভ্র প্রভৃতি প্রচুর পরিমাণে পাওয়া যায় বলে একে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়। ছোটনাগপুর মালভূমির মানুষের প্রধান জীবিকা হলো খনিজ সম্পদ উত্তোলন এবং খনিজ ভিত্তিক শিল্প। নাম্বার আট, গ্রানাইট শিলা চিকচিক করে কেন? অভ্র থাকার কারণে। পেন্সিলের শীষ কোন শিলা দিয়ে তৈরি? এই শিলা কী ধরনের? পেন্সিলের শীষ হচ্ছে গ্রাফাইট দিয়ে তৈরি, এটি রূপান্তরিত শিলা। কাঁচ কাটতে কোন খনিজ ব্যবহৃত হয়? কাঁচ কাটতে কোয়ার্টজ ব্যবহৃত হয়। তাহলে এই দশটা প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে করিয়ে দিলাম। তা আজকে ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।